আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে রমজান মাসের ২৭টি আমল শেয়ার করব। রমজান মাসের প্রথম আমল চাঁদ দেখা। শাবান মাসের শেষ দিনে রমজানের চাঁদ তালাশ করা। রামাদানের দ্বিতীয় আমল রোজা রাখা। রমজান মাসের ৩ নম্বর আমল তারাবি নামাজ পড়া। রামাদানের ৪ নম্বর আমল সেহরি খাওয়া। রামাদানের ৫ নম্বর আমল শেষের দিকে সেহরি খাওয়া। রমজান মাসের ৬ নম্বর আমল ইফতার খাওয়া। রমজান মাসে ৭ নম্বর আমল ইফতার তাড়াতাড়ি খাওয়া। রমজান মাসে ৮ নম্বর আমল ইফতারের দোয়া পড়া। রমজান মাসে ৯ নম্বর আমল ইফতার ও সেহরিতে খেজুর খাওয়া। রমজান মাসে ১০ নম্বর আমল বেশি বেশি দোয়া করা, বিশেষ করে ইফতারের পরে ও সেহরির পরে। এই সময় দোয়া কবুলের সর্বশ্রেষ্ঠ সময়। রামাদানের ১১ নম্বর আমল সকল প্রকার পাপাচার থেকে বিরত থাকা। রামাদানের ১২ নম্বর আমল মিথ্যা কথা পরিহার করা, কেননা রোজা রেখে মিথ্যা কথা বললে রোজা রাখাটাই বৃথা যাবে। রমজান মাসে ১৩ নম্বর আমল ঝগড়া বিবাদ থেকে বিরত থাকা। রমজান মাসের ১৪ নম্বর আমল সাধারণ ভালো কাজ বেশি বেশি করা। রমজান মাসে ১৫ নম্বর আমল খুব গুরুত্বের সাথে ইস্তেগফার করা। রমজান মাসের ১৬ নম্বর আমল রোজাদারকে ইফতার করানো, কারণ কোনো রোজাদারকে ইফতার করালে ওই ব্যক্তির সমান সওয়াব আপনিও পাবেন। রমজান মাসের ১৭ নম্বর আমল কুরআন তেলাওয়াত করা, কেননা রমজান মাসে লাহে মাহফুজে কোরআন নাজিল হয়েছে। এই মাসে কোরআন তেলাওয়াত করলে ৭০ গুণ সওয়াব বেশি পাওয়া যায়। রমজান মাসে ১৮ নম্বর আমল কোরআন শোনাশুনি করা। স্ত্রী পড়বে স্বামী শুনবে, আবার স্বামী পড়বে স্ত্রী শুনবে, সন্তান পড়বে বাবা মা শুনবে। এভাবে কোরআন তেলাওয়াত করলে অনেক সওয়াব পাওয়া যায়। রমজান মাসে ১৯ নম্বর আমল দান করা। রমজান মাসে দান করলে ১ টাকা ৭০ টাকা দান করার সওয়াব পাওয়া যায়। তাই সবার সামর্থ্য হিসাবে গরিব দুঃখীদের দান করা দরকার। রমজান মাসে ২০ নম্বর আমল ভোররাতে সেহরি খেতে উঠে তাহাজ্জুদ নামাজ পড়া। রমজান মাসে ২১ নম্বর আমল রমজান মাসে সামর্থ্য থাকলে উমরা করা। রমজান মাসে ২২ নম্বর আমল রমজান মাসে রোজা রেখে মিসওয়াক করা। রামাদানের ২৩ নম্বর আমল রমজানের শেষে ১০ দিন ইন্তেকাফে বসা। রামাদানের ২৪ নম্বর আমল শেষ ১০ দিন বেশি বেশি ইবাদত করা। রামাদানের ২৫ নম্বর আমল লাইলাতুল কদর তালাশ করা। রামাদানের ২৬ নম্বর আমল লাইলাতুল কদরের দোয়া পড়া। রামাদানের ২৭ নম্বর আমল রমজানের।